কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাঠ ১৬। বর্তমানে তোরাতের যে সকল কপি পাওয়া যায় তার মধ্যে আশিয়া নবীর কিতাবে সামান্য শাব্দিক পরিবর্তন সহ আজও সেই ভবিষ্যৎবাণীগুলো দেখতে পাওয়া যায়। হজরত আশিয়া আলাইহিস সাল্লাম এর সেই ভবিষ্যৎবাণীতে প্রতীক্ষিত নবীর যে গুণাবলীর বর্ণনা পাওয়া যায় তা নিম্নরূপ। ১. তিনি আল্লাহর বান্দা ও রাসূল। ২. তিনি আল্লাহর মনোনীত। ৩. তার প্রতি আল্লাহ সন্তুষ্ট। ৪. তিনি চিৎকার করবেন না, উচ্চস্বরে কথা বলবেন না এবং বাজারে কোলাহল করবেন না। ৫. তিনি গরিব, কাঙ্গাল এবং দুর্বলদের উপর অত্যাচার করবেন না, তিনি সদাশয় এবং চরিত্রবান হবেন। ৬. তিনি চিরস্থায়ী ন্যায় প্রতিষ্ঠা করবেন। ন্যায় প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তার অন্তর্ধান, মৃত্যু হবে না। ৭. তার সম্বন্ধে আল্লাহ তাআলা বলেন, আমি আপনার সহায় হয়ে আপনাকে রক্ষা করব। ৮. তিনি পূর্ণ তৌহিদ প্রচার করবেন এবং পৌত্তলিক ও মুশরিকদেরকে পরাজিত করে পৌত্তলিকতা ধ্বংস করবেন। তিনি বীরবেশে আল্লাহর শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। ৯. মরুভূমিতে লোকালয়ে এবং কিদারের আবাদকৃত গ্রামসমূহে স্বীয় গুরুগম্ভীর আহ্বান উচ্চ করবেন। এ ভবিষ্যৎবাণীর প্রত্যেকটি শব্দ, বাক্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্য কারও উপর প্রযোজ্য হয় না। ১০. তিনি আল্লাহর বান্দা ও রাসূল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ দুটি বিশিষ্ট গুণ রয়েছে। তিনি নিজেকে এ দুই নামেই জগতে প্রচার করেছেন। এমনকি এ দুটি শব্দ উচ্চারণ না করা পর্যন্ত মুসলমানের কোনো নামাজই পূর্ণ হয় না। প্রত্যেকেরই নামাজে পড়তে হয়।
أشهد أن محمدا عبده ورسوله.
অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তারপর সত্য ধর্ম পবিত্র ইসলাম এবং উক্ত ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াত প্রাপ্তির পূর্বেই তিনি ইন্তিকাল করেন। বেদ ও পুরাণে হজরত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা। বেদ, পুরাণ এবং উপনিষদ হিন্দুদের বিশিষ্ট ধর্মগ্রন্থ। এসব প্রাচীন ধর্মশাস্ত্রে আল্লাহ, রাসূল, মুহাম্মদ ইত্যাদি শব্দগুলো কিভাবে উল্লেখ করা হয়েছে তা একটু লক্ষ্য করলেই অবাক হতে হয়। অথর্ববেদীয় উপনিষদে আছে অশ্ব ইল্লালে মিত্রাবরুণ রাজা তস্মাৎ তানি দিব্যানি পুনস্তং দুদ্ধু হবে আমি মিলং কবর ইল্লাং অল্লরাসুল মোহাম্মদকং বরস্য অল্ল অল্লাম ইল্লাল্লেতি ইল্লাল্লাল নয়। ভবিষ্যৎ পুরাণের মাঝে আছে এতন্নিন্নন্তরে শ্লেচ্ছ আচার্যেন সমন্বিত মহামদ ইতি খ্যাত মিশ্বশাকাসমন্বিত। ৫. নিপশ্চেব মহাদেবং মরুস্থল নিবাসিনম গঙ্গাজলৈশ্চ সংপ পঞ্চব্যসমন্বিতৈ চন্দনাদিবিরভ্যর্চ তুষ্টাব মনসা হরম। ৬. নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসিনে ত্রিপুরাসুরনাশায় বহুমায়া প্রবর্তিনে। ৭. ভোজরাজ উবাচ শ্লেচ্ছ গুপ্তায় শুদ্ধায় সচ্চিদানন্দরূপিণে তংমাং হি কিঙ্করং বিদ্ধি শরণার্থ মুপাগতম। ৮. অর্থাৎ ঠিক সে সময়ে মুহাম্মদ নামে এক ব্যক্তি যার বাস মরুস্থলে অর্থাৎ আরব দেশে আপন দলবল সহ আবির্ভূত হবেন। হে আরবের প্রভু, হে জগৎগুরু, তোমার প্রতি আমার স্তুতিবাদ। তুমি জগতের সমুদয় কালিমা করার বহু উপায় জান, তোমাকে নমস্কার। হে পবিত্র পুরুষ, আমি তোমার দাস।
আমাকে তোমার চরণতলে স্থান দাও। অল্পোপনিষদের এক জায়গায় দেখতে পাওয়া যায়, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্রা অল্লরাসুল মোহাম্মদকং বরস্য অল্ল অল্লাম আদল্লাহ বুকমে ককম অল্লা বুক নিখাতকম ৩ অর্থাৎ হে মানুষেরা, মনোযোগ দিয়ে শোনো, প্রশংসিত জন লোকদের মাঝ থেকেই আবির্ভূত হবেন। আমরা পলাতককে ৬০,০০০ জন শত্রুর মধ্যে পেলাম। বলাবাহুল্য, এখানে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাই বলা হয়েছে, তাতে কোনোই সন্দেহ নেই, কারণ মুহাম্মদ অর্থই প্রশংসিত জন, আর মক্কার জনসংখ্যা ছিল প্রায় ৬০,০০০। উপরোক্ত উদ্ধৃতিসমূহ থেকে পরিষ্কার বোঝা যায়, আর্য ঋষিগণ ধ্যান বলে হাজার হাজার বছর আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বরূপ ও আবির্ভাব সম্বন্ধে অনেক তথ্যই অবগত ছিল। বৌদ্ধশাস্ত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৌদ্ধদের প্রমাণ্য গ্রন্থ দীঘানিকায়ায় বর্ণনা করা হয়েছে, মানব জাতি যখন গৌতম বুদ্ধের ধর্ম ভুলে যাবে, তখন আর একজন বুদ্ধ আসবেন, তার নাম মেত্তে, সংস্কৃত শব্দ মৈত্রেয়, অর্থাৎ শান্তি ও করুণার বুদ্ধ।